অর্থনৈতিক সুমারি লিস্টিং কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডকে নিরূপণ করা আমাদের যে লিস্টিং প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের মাধ্যমে আমরা নিরূপণ করতে পারব কিভাবে খানা অর্থনৈতিক কর্মকাণ্ডের কর্মকাণ্ডকে আমরা আলাদাভাবে নিরূপণ করতে পারি প্রথমে আমরা জেনে নিই অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা বলতে কি বোঝায় যে সকল খানায় বসবাস ছাড়াও আয়ের জন্য খানার অভ্যন্তরে বা প্রাঙ্গনে কোন কুটির শিল্প অথবা খানাভিত্তিক ব্যবসা অথবা অন্য কোনো অর্থনৈতিক কাজ করা হয় অথবা খানার এক সদস্য অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত সে সকল খানাকে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হিসেবে ধরা হবে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার তিনটি মূল বৈশিষ্ট্য রয়েছে বৈশিষ্ট্য গুলো হল কর্মকান্ডটির অবস্থান মালিকানা এবং কাঠামো অর্থনীতি কর্মকাণ্ডটির অবস্থান হবে খানার অভ্যন্তরে বা প্রাঙ্গনে অথবা এটি ভ্রাম্যমান হতে পারে কাজটির মালিকানা অবশ্যই খানার যে কোনো সদস্যের হবে এবং কাঠামোর ক্ষেত্রে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে না আমি আবারও তিনটি বৈশিষ্ট্য সম্পর্কে বলছি কাছটির অবস্থান হবে খানার অভ্যন্তরে বা প্রাঙ্গণে অথবা ভ্রাম্যমাণ ভাবে হতে পারে মালিকানা অবশ্যই খানার যে কোনো সদস্যের হবে এবং কাঠামোর ক্ষেত্রে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে না এক্ষেত্রে অবস্থান এবং কাঠামোর মধ্যে কাঠামোর মধ্যে আমরা একটা সংযোগ দেখতে পাই ব্যাপারটি এমন যেহেতু এই কাজটির অবস্থান খানার অভ্যন্তরে বা প্রাঙ্গনে হচ্ছে অথবা ভ্রাম্যমাণ ভাবেও হতে পারে সেহেতু আমরা অবধারিত বলতে পারি যে থানার বাহিরে এর কোন স্থায়ী বা অস্থায়ী কাঠামো থাকবে না যেমন দোকানপাট বা কোনো শোরুম থাকবে না আমরা দেখতে পাই আমাদের লিস্টিং আমাদের লিস্টিং প্রশ্নপত্রের পাঁচের গ পাঁচের ঘ এবং পাঁচের উমো এই তিনটি প্রশ্ন থেকে ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড সমূহকে চিহ্নিত করা হবে আমি আবারও বলছি আমাদের লিস্টিং প্রশ্নপত্রের পাঁচের গ পাঁচের ঘ এবং পাঁচের উম এই তিনটি প্রশ্ন থেকেই চিহ্নিত করা হবে খানা ভিত্তিক অর্থনীতি কর্মকান্ড সম্পন্ন কর্মকান্ডটি হচ্ছে কিনা আমরা একটু বিস্তারিতভাবে দেখি যে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা কিভাবে আসবে আমাদের লিস্টিং প্রশ্নপত্রের পাঁচের গ পাঁচের ঘ এবং পাঁচের উম এই তিনটি প্রশ্নপত্র প্রশ্নের উত্তর থেকে কর্মকাণ্ডটি চিহ্নিত করা হবে সেক্ষেত্রে আমি প্রশ্নগুলো বলছি পাঁচের আছে কি এই উত্তরটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার ক্ষেত্রে অবশ্যই হ্যাঁ ওয়ান হবে পাঁচের ঘতে যে প্রশ্নটি আছে তা হলো কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকান্ডটির মালিকানা খানার নিজস্ব কি এই প্রশ্নটির উত্তর যদি হ্যাঁ one হয় তবেই সেটি অর্থনীতি কর্মকান্ড সম্পন্ন খানার মধ্যে আসতে পারে। পাঁচের উমতে রয়েছে কৃষি বহির্ভূত অর্থনীতি কর্মকাণ্ডটি খানার বাহিরে নির্দিষ্ট স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে পরিচালিত হয় কি? এটির উত্তর অর্থনীতি কর্মকাণ্ড সম্পন্ন খানার ক্ষেত্রে অবশ্যই না two আসবে। আমি আবারো বলছি, অর্থনৈতিক কর্মকান্ড সম্পন্ন খানাকে চিহ্নিত করতে গেলে প্রশ্নপত্রের পাঁচের গতে হ্যাঁ অর্থনৈতিক কর্মকান্ড সম্পন্ন খানার উদাহরণ দেখা যায় আমি একটি ভ্রাম্যমান সবজি বিক্রেতার উদাহরণ দিচ্ছি আমি মনে করছি একজন সবজি বিক্রেতা যিনি রাস্তায় একটি ভ্যানে কিছু সবজি বিক্রি করেন ক্ষেত্রে হয়তো ভ্যানটির মালিকানা তার নিজের নয় তিনি ভাড়া নিয়ে তিনি ভ্যানটি পরিচালনা করছেন তবে তিনি যেই সবজি বিক্রি করছেন এই কাজটির মালিকানা তার নিজের ক্ষেত্রে এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড হবে তবে কেন হবে একটু আমরা ঝালাই করে নেই যেমন পাঁচের গতে যেই প্রশ্নটি থাকবে সেটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড সংক্রান্ত অর্থাৎ খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকান্ড আছে কিনা যেহেতু আছে যেহেতু তিনি ভ্যানে সবজি বিক্রি করছেন সুতরাং এটির উত্তরে আমরা হ্যাঁ ওয়ান নির্বাচন করব পাঁচের ঘতে যে প্রশ্নটি থাকবে যে এই কর্মকাণ্ডটির মালিকানা তার নিজস্ব কিনা যেহেতু ভ্রাম্যমাণ সবজি বিক্রেতা সবজি বিক্রি করছেন এবং কাজটির মালিকানা তার নিজস্ব সুতরাং এক্ষেত্রে উত্তর আমরা হ্যাঁ ওয়ান নির্বাচন করব এবং পাঁচের উমতে যে প্রশ্নটি থাকবে যে এই কর্মকাণ্ডটির জন্য খানার। বাহিরে নির্দিষ্ট স্থানে কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামো আছে কিনা যেহেতু তিনি ভ্রাম্যমান ভাবে সবজি বিক্রি করছেন এটার জন্য কোনো কাঠামো নেই সুতরাং এটির উত্তর না টু হবে সুতরাং আমরা দেখতে পাই পাঁচের গয়ের ক্ষেত্রে উত্তর ওয়ান ঘয়ের ক্ষেত্রে টু এবং উম এর ক্ষেত্রে উত্তর আমি একটু ভুল করে ফেলেছি আমি আবার বলছি পাঁচের গয়ের ক্ষেত্রে উত্তরটি হ্যাঁ ওয়ান ঘয়ের ক্ষেত্রে হ্যাঁ ওয়ান এবং পাঁচের এর ক্ষেত্রে না টু হবে সুতরাং এটি একটি কর্মকাণ্ড উদাহরণ দেখে নেওয়া যাক আমরা মনে করি কোনো একজন ব্যক্তি তার খানায় বসে অনলাইনে কাপড়ের ব্যবসা করেন তাহলে এটি কোন ধরনের কর্মকাণ্ড বলে আমরা চিহ্নিত করব এখানে পাঁচের গয়ের উত্তরের ক্ষেত্রে যেটি আসবে সে সেখানে আমরা এই কর্মকান্ডটি অর্থনৈতিক কর্মকাণ্ড কিনা তা দেখব। যেহেতু এটি একটি অর্থনৈতিক তে গে ওয়ান নির্বাচন করতে হবে এবং এই মালিকানা খানার যে কোনো সদস্যের সুতরাং পাঁচের ঘয়ের ক্ষেত্রে উত্তরটি হ্যা ওয়ান হবে এবং যেহেতু ওই ব্যক্তি খানাতে বসেই তার অর্থনৈতিক কর্মকাণ্ডটি বা কাপড়ের ব্যবসাটি পরিচালনা করছেন এবং আহ বাইরে কোন স্থায়ী বা অস্থায়ী কাঠামো নেই সুতরাং পাঁচের উমর ক্ষেত্রে উত্তরটি না টু হবে সুতরাং আমরা যদি এক নজরে দেখি পাঁচের গয়ের ক্ষেত্রে উত্তরটি ওয়ান পাঁচের ঘয়ের ক্ষেত্রে উত্তরটি ওয়ান এবং পাঁচের উমোর ক্ষেত্রে উত্তরটি না হবে সুতরাং এটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা বলে বিবেচিত হবে বা আমরা চিহ্নিত করব এরকম আরো অনেক উদাহরণ আমরা দিতে পারি যেমন ফুটপাতে ভাসমান পান চুন সুপারি বিক্রি করা বাদাম বিক্রি করা ছোলাবুট বিক্রি করা বা অনলাইনে ফ্রিল্যান্সিং বা উদ্যোক্তা হিসেবে কাজ করা ইউটিউবার যে কাজগুলো করেন খাবারের ব্যবসা করা হকার ফেরিওয়ালা যারা নিজের বা রিকশা ভ্যান ঠেলাগাড়ি যারা নিজের পরিবহনে এই কাজটি পরিচালনা করছেন সেগুলো খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে অথবা আমরা দেখতে পাই যে অনেকে ঘরে খাবার তৈরি করে তারা বিক্রি করছেন ভাষা শিক্ষা কোর্স করছেন অনলাইনে এই সমস্ত কর্মকান্ড গুলো কর্মকান্ডের আওতায় আসবে আমরা যখন লিস্টিং প্রশ্নপত্রের পাচের গ ঘ উমো পূরণ করবো তখন খুব সাবধানের সাথে পূরণ করবো যাতে কোনোভাবেই একটি একটিও খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড আমাদের সুমারির আওতার বাইরে না চলে যায় আজকের ভিডিওতে আমরা দেখতে পারলাম যে কোন কোন কর্মকান্ড সমূহ অর্থনৈতিক কর্মকান্ড সম্পন্ন খানার আওতায় আসবে বিভিন্ন উদাহরণ আমরা দেখেছি এবং পরবর্তী একটি ভিডিওতে আমরা জানতে পারবো কোন কোন কর্মকান্ড সমূহ অর্থনৈতিক কর্মকান্ড সম্পন্ন খানার আওতায় আসবে না জানতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন আজকের মতো এ পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম